এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা রাস্তা, কিন্তু রাস্তার ওপর দিয়ে যে স্রোতটা বইছে মারাত্মক স্রোত, মারাত্মক স্রোত বইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তার পাশ দিয়ে কিন্তু একদম স্রোত বইছে।
পল্টনটা নিয়ে যাচ্ছে, নিচে তো পল্টন কাকা গাইড দেয়।
হ্যাঁ
হ্যাঁ, পুকুরে সব পুকুর মাটি সব এক হয়ে গেছে। এই দেখুন কটা মাছ পেয়েছি, এই মাছ করে ধরে নিলাম ছাতাতেই।
হ্যাঁ, আর পুরো জলের তোড় বইছে, দেখতে পাচ্ছেন ওই যে বাড়িগুলো ঘরগুলো সব কিন্তু একদম জলমগ্ন অবস্থায়। কিভাবে জলের তোড় রাস্তার ওপর দিয়ে বয়ে এসে পুরো বাড়িগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভাতার থানার অন্তর্গত বড়বলিন গ্রামে। তো এটা প্রায় কৃষি প্রধান অঞ্চল। এখানে প্রায় কৃষিকাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছিল, যে ধান রোপণের কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছিল। কিছুদিন আগে কিন্তু অনাবৃষ্টিতে প্রায় চাষ না হওয়ার জোগাড় ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে কালকে অতিবৃষ্টিতে পুরো মাঠ কিন্তু আপনারা দেখছেন কিন্তু জলে ভরপুর হয়ে গেছে। আজকে এর মধ্যে কিন্তু বন্যা প্রবণিত অঞ্চল আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমরা পুরো মাঠের বিস্তীর্ণ অঞ্চল দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফসল রোপণ কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে সেগুলো অতিবৃষ্টিতে একদম পুরো ধুয়ে মুছে সাফ। চাষিদের একটা বড় ক্ষতির মুখ দেখছেন চাষিরা। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের সত্যম নিউজ। আমরা আজকে বর্ধমান জেলার সমস্ত জায়গার চিত্র তুলে ধরব।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।